কড়াইশুঁটির কচুরি কিংবা লুচির সাথে যদি নতুন ছোট আলুর এই রকম একটা আলুর দম থাকে তাহলে আর কি চাই বলুন? এই আলুর দমটা দিয়ে সব কিছুই কিন্তু ভালো লাগে, শুধু লুচি আর কচুরি নয়, সব কিছু। তাই আমি ছোট আলু নিয়ে এসে ভালো করে ধুয়ে জল দিয়ে প্রেসার কুকারে সিটি দিতে বসালাম। এবার আলুর দমটা বানানোর জন্য একটা মশলা বানাবো। একটু শুকনো লঙ্কা, একটু এলাচ, একটুখানি দারচিনি, একটু লবঙ্গ, একটু গোলমরিচ, একটু ধনে আর একটু জিরে। এগুলোকে খুব ভালো করে ভেজে নেবো, মানে রোস্ট করে নেবো। যখন এগুলো থেকে একটা সুন্দর গন্ধ আসবে তখন এগুলো ঠান্ডা করে মিক্সিতে দিয়ে গুঁড়িয়ে নেবো। মিহি একটা গুঁড়ো তৈরি করে নিয়েছি। আর একটা মশলা এই রান্নাটার জন্য বানিয়ে নেব। একটু কাজু নিয়ে নিয়েছি, ওই দশ বারোটার মতো কাজু আর একটু টক দই আর সামান্য জল দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নেব। এইদিকে আলুগুলো সেদ্ধ করে ঠান্ডাও করে নিয়েছি। এবার আলুগুলোকে ছাড়িয়ে নেব। সব আলুগুলো প্রথমে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তারপরে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আলুগুলোকে হালকা করে ভেজে নেব। একটু লালচে করে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে। কেউ চাইলে একটু নুন বা হলুদ দিয়েও কিন্তু ভাজতে পারেন, তবে আমি শুধুই ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে আরেকটুখানি তেল দিয়ে একটা তেজপাতা আর হাফ চামচের মতো হিং ফোড়ন দিয়ে দিলাম। তেজপাতা আর হিংটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা বাটা। আদা আর একটা কাঁচা লঙ্কা বেটেছিলাম, সেটা দিয়ে একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো আদাটাকে। এটা পুরোপুরি একটা নিরামিষ আলুর দম। তারপরে দিয়ে দিচ্ছি দই আর কাজু বাটা, যেটা বেটে রেখেছিলাম মশলাটা, সেটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো বেশ কিছুক্ষণ ধরে। যখন এটা একদম ফুটে শুকনো শুকনো হয়ে আসবে তখন ভেজে রাখা গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। এটাকেও খুব ভালো করে মিশিয়ে নেবো মশলাটাকে। এর মধ্যে আর একটুখানি জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেবো। যখন মশলা থেকে তেল বের হতে শুরু করবে তখন পরিমাণ মতো নুন আর একটু চিনি দিয়ে দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কারণ শুকনো লঙ্কা আমি ভেজেছিলাম সেটা দিয়ে দিলাম। ঝাল যদি কেউ খেতে চায় এই সময়তে শুকনো লঙ্কাও দিতে পারেন। সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলুটা দিয়ে আবারও ভালো করে আলুটাকে কষিয়ে নিতে হবে মশলার সাথে, যাতে মশলাটা আলুর ভেতরে ভালো করে ঢুকে যায়।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দু কাপ মতো দুধ। এখানে আমি জল ব্যবহার একটুও করব না। দুধটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি আলু আর মশলার সাথে। এবার ঢাকা দিয়ে ওই দশ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করব। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। মশলা থেকে পুরোপুরি তেল ছাড়তে কিন্তু ও শুরু করে দিয়েছে। এবার একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, ওই ছোটো চামচের এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঘিটাকেও মিশিয়ে নেব। তারপর ওপর থেকে যে ভাজা মশলাটা ছিল সেটা একটু রেখে দিয়েছিলাম, সেটা ছড়িয়ে দিয়েছি। একদম আলুর দম রেডি হয়ে গেছে। এটা গরম গরম পোলাও, রুটি, লুচি সবের সাথেই দারুণ লাগে। আর যে কোনো নিরামিষ দিনে বানিয়ে নিন।